আঠাশ জানুয়ারি থেকে ভাগ্যের চাকা ঘুরবে এই তিন রাশির এই নতুন বছরের শুরুতেই একাধিক গ্রহের অবস্থান পরিবর্তন এর ফলে প্রায় প্রতিটি রাশিতেই কোনো না কোনো প্রভাব পড়তে চলেছে উল্লেখ্য আগামী আঠাশ জানুয়ারি শুক্র গ্রহ গ্রহমকর থেকে মিন রাশিতে প্রবেশ করবে এই গুরুত্বপূর্ণ পরিবর্তনে তৈরি হবে মালব্য মালব্যরাজযোগ এটি এমন একটি বিশেষ যোগ যা অর্থ সম্মান এবং সাফল্যের সুযোগ এনে দেয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই রাজযোগ বিশেষত তিনটি রাশির জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে আসছে বৃষরাশি রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত শুভ হবে নতুন উপার্জনের পথ খুলে যাবে সম্পত্তি ও যানবাহন কেনার সম্ভাবনা দেখা দেবে পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি আর্থিক স্থিতি আরও মজবুত হবে দুই হাজার পঁচিশ সাল এই রাশির জন্য নতুন সম্ভাবনা ও অগ্রগতির পথ তৈরি করবে কর্কট রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মালব্যরা যোগ বিশেষ শুভ হবে পেশাগত ক্ষেত্রে সাফল্য আসবে এবং ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে পারে এই সময় নিজের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাওয়ার জন্য সেরা সময় হবে মিন রাশি মিন রাশিতে শুক্র প্রবেশের ফলে এই রাশির জাতক জাতিকাদের জন্য রাজযোগ চতুর্থ ঘরে তৈরি হবে পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা থাকবে সম্পত্তি কেনার পাশাপাশি পুঞ্জীভূত সম্পদ বৃদ্ধি পাবে চাকরিজীবীদের বেতন বাড়তে পারে আর্থিক দিক থেকে এটি মিন রাশির জন্য একটি উন্নতিশীল সময় কেন গুরুত্বপূর্ণ মালব্য রাজ্য মালব্য শুক্র গ্রহের প্রভাবে তৈরি হয় এটি সৌন্দর্য সম্পদ এবং বিলাসিতার প্রতীক এই যোগের ফলে জাতকের জীবনে নতুন সুযোগ আসতে পারে এবং আর্থিক উন্নতির পথ প্রশস্ত হতে পারে দুই হাজার সালের এই বিশেষ পরিবর্তন শুধুমাত্র ভাগ্যের ওপর নির্ভরশীল নয় ব্যক্তিগত প্রচেষ্টার সঙ্গেও এই সুযোগগুলির সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে জ্যোতিষীরা বলছেন এই তিনটি রাশির জাতক জাতিকারা আগামী বছরে উন্নতির পথে এগিয়ে যেতে প্রস্তুত থাকুন নতুন বছরে শুক্রের এই পরিবর্তন এক নতুন সূচনা এনে দিতে পারে প্রস্তুত হন এবং আপনার লক্ষ্যে স্থির থাকুন আঠাশ জানুয়ারি থেকে ভাগ্যের চাকা ঘুরবে এই তিন রাশির এই নতুন বছরের শুরুতেই একাধিক গ্রহের অবস্থান পরিবর্তন এর ফলে প্রায় প্রতিটি রাশিতেই কোনো না কোনো প্রভাব পড়তে চলেছে উল্লেখ্য আগামী আঠাশ জানুয়ারি শুক্র গ্রহ মকর থেকে মিন রাশিতে প্রবেশ করবে এই গুরুত্বপূর্ণ পরিবর্তনে তৈরি হবে মালব্য রাজ্য এটি এমন একটি বিশেষ যোগ যা অর্থ সম্মান এবং সাফল্যের সুযোগ এনে দেয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই রাজযোগ বিশেষত তিনটি রাশির জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে আসছে বৃষরাশি রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত শুভ হবে নতুন উপার্জনের পথ খুলে যাবে সম্পত্তি ও যানবাহন কেনার সম্ভাবনা দেখা দেবে পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি আর্থিক স্থিতি আরও মজবুত হবে দুই হাজার পঁচিশ সাল এই রাশির জন্য নতুন সম্ভাবনা ও অগ্রগতির পথ তৈরি করবে কর্কট রাশি কর্কট রাশির জাতকজাতি